আমার পৃথিবী একদিকে আর এই খাবারটা আরেকদিকে। আমি অন্য কোনো খাবারের কথা বলছি না, আমি চিংড়ি মাছের কথা বলছি। আর আপনিও যদি এভাবে এই প্রসেসটা ফলো করে রান্না করেন তাহলে আপনিও আমার মতো এই চিংড়ি মাছের ফ্যান হয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়েন। প্রথমে আমি আট পিস বড় সাইজের চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছটি ভাজার জন্য। প্রথমে একটি কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মেখে রাখা চিংড়ি মাছগুলো এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোর এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টিয়ে আরেক পাশও সেমভাবে ভেজে নেব। মাছের উভয় পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি মাছ ভাজার একই তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা সামান্য নরম হয়ে আসলে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছিলাম আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে তেলের পরিমাণটা আমার কাছে কম মনে হচ্ছিল, তখন আমি আবার একটু তেল যোগ করে দিয়েছিলাম। তারপর আমি এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা অ্যাড করে দিয়েছিলাম। তারপর আবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি আর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যখন হালকা নরম হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া অ্যাড করছি। আর এই ক্ষেত্রে আপনি আপনার পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন আমি জিরা গুঁড়া অ্যাড করছি এক চামচ পরিমাণ। তারপর আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে সামান্য পানি যোগ করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনার খাবারটা তত বেশি টেস্টি হবে। আর এভাবে আমি কয়েকবার পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য, এখানে ঝালের জন্য দিচ্ছি না। আর এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি মশলাটাকে কত ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি আর সব কিছুকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছিলাম। যখন পানি কিছুটা শুকিয়ে আসবে তখন ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি।
আর নামানোর আগ মুহূর্তে বেশি করে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেব। আর এই তো আমার মাছ রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, রান্নাটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন? আর খাবারটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। আর আপনি যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করেন তাহলে আপনার রান্নাটাও হবে আমার মতো পারফেক্ট। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন।